প্রিয় ভাইয়েরা, শিখার পরে আমি নিজেও এই আমল করেছি। এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি, এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি, এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি, এ কোরআনে করিমকে খুলিয়ে কলিজার সাথে মিলেই বলি, আমার মাওলার নামে কসম করিয়ে বলি, যতবার আমি আমল করেছি নিজের জন্য, বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য, খোদার কসম প্রত্যেকবার আল্লাহ আমাকে এর ফলাফল হাতে হাতে দিয়েছে। শেখ আহমদ সারহান্দি তার নাম ছিল, তিনি তার কিতাবে আমল শিখাইছেন। কোন মুসলমান যদি ঋণগ্রস্ত হয়, এত ঋণ হয়ে গেছে, আদায়ের কোনো ব্যবস্থা নাই, খেতে ফসল হয় না, দোকানটা অচল হয়ে গেছে, ছেলেটা বিদেশে গিয়ে ফাঁসিয়ে গেছে, থাকতেও পারে না, আসতেও পারে না, দুই তিনটা মেয়ে ঘরে উপযুক্ত, কারো বিবাহ হয় না, একটা মেয়েকে বিবাহ দিয়েছিল, তালাক নিয়ে মেয়েটা ঘরে চলিয়ে আসছে, ছেলেটা খারাপ ছেলেদের সাথে মিশিয়ে মদ জুয়ার অভ্যস্ত হয়ে গেছে। এই লোকটার পেরিশানির কোনো শেষ নাই, অনেক মামলা মকদ্দমা তো সে ফাঁসিয়ে গেছে। হযরত মুজাদ্দিদ আলফে সানি বলেন, কঠিন থেকে কঠিন বিপদগ্রস্ত মুসলমান যদি ইশারের নামাজ।